এই পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুর রউফ, মাননীয় সংসদ সদস্য, কুষ্টিয়া চার মহোদয়কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি নিরাপদ খাদ্য বিষয়ক জনসচেতনতামূলক একটি কর্মশালায়। আমাদের এই কর্মশালার প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বিশিষ্ট রাজনীতিবিদ, বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, কুষ্টিয়ার উন্নয়নের রূপকার, আমাদের সবার অত্যন্ত প্রিয় নেতা, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মাহবুবুল আলম হানিফ। উপস্থিত রয়েছেন কুষ্টিয়া এক আসনের মাননীয় সংসদ সদস্য আমাদের রেজাউল ভাই, কুষ্টিয়া দুই আসনের সংসদ সদস্য আমার ছোট ভাই কামারুল। এখানে সভাপতিত্ব করছেন ও আমাদের জেলা পরিষদের মাননীয় চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা সদরউদ্দিন খান সভাপতিত্ব করছেন এই নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের চেয়ারম্যান চেয়ারম্যান মহোদয় জাকারিয়া সাহেব। আরো বক্তব্য রেখেছেন আমাদের জেলা প্রশাসক এহতেশাম রেজা, আমাদের পুলিশ সুপারের পক্ষে আমাদের উনিও পুলিশ সুপার হিসাবে পদোন্নতি পেয়েছেন, পোস্টিং পাননি বিধায় এখানে রয়েছেন আমাদের তারেক জোবায়ের। অত্যন্ত চমৎকার, সংক্ষিপ্ত এবং চমৎকার কিছু কথা আমাদের পারিবারিক দিক নির্দেশনা দিয়েছেন, যেটা আমাদের খুবই কিন্তু জরুরি। আমি নেতা কিন্তু আমাদের সালাম দিতে বলেছেন, উনি ওয়ালাইকুম আসসালাম বলবেন, কিন্তু বেশি কথা আমি বলবো না। আমরা সংক্ষিপ্ত কথা বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী যে স্মার্ট বাংলাদেশ গঠনের, এটাও ওনার একটি উদ্যোগ।
সারা বিশ্বে যেখানে আমরা গেছি খাদ্যটা আমরা কিন্তু লক্ষ্য করেছি, খাদ্য এবং পানি অত্যন্ত নিরাপদ। আপনি উন্নত দেশের যেখানেই যাবেন, যে কোনো খাবার খাবেন, পানি খাবেন, কোনো সমস্যা আপনার হবে না। আর মজার ঘটনা হলো, আমার কুমারখালীর একজন হোটেলের মালিক, মিষ্টির দোকানের মালিক আমাকে টেলিফোন করেছেন সম্ভবত উনিশশো দশ সালে, দুই হাজার দশ সালে টেলিফোন করেছেন। টেলিফোন করে উনি বলতেছেন যে ভাই, আমরা তো বিশ দিন আগে মিষ্টি বানাই। বললাম, আপনার কথাটা বুঝলাম না। তো বলছে যে আমরা বিশ দিন আগে, ঈদের আগে বিশ দিন আগে মিষ্টি না বানালে আমরা কুলায় উঠতে পারি না। তাহলে আমি এটা কি বললেন আপনি? বিশ দিন আগে মিষ্টি বানাবেন, বিশ দিন পরে মিষ্টি খাবে, এটা কেমন কথা বলেন? তো তখন বলছে যে ভাই আচ্ছা ঠিক আছে, পনেরো দিন আগে বানাবো। আর আপনি একদিন আগেও বানাতে পারবেন না, একদিন আগে আমি আপনাকে বানাতে দেবো না। কি কথা বলেন আপনি? ইয়ে করবেন, পনেরো দিন আগে মিষ্টি বানাবেন, সেই মিষ্টি পনেরো দিন পরে সাধারণ মানুষ খাবে। তখন বলতেছে কি যে ভাই মিষ্টি বেশি দিব আর উপরে ইয়ে দিব, এই মশারি, মশারি দিব, মশারি দিয়ে রেখে দেবো, তাহলে আর মিষ্টি নষ্ট হবে না। উপরে উনি মশারি দেবেন আর চিনিটা বেশি দেবেন, আর পনেরো দিন পর এই মিষ্টি উনি ঈদের সময় সাধারণ মানুষকে খাওয়াবেন। আমি অত্যন্ত খুশি হয়েছি যে এই অনুষ্ঠানটা একটা সুন্দর সেমিনার, বিশেষ করে যিনি এই সেমিনার সেমিনারে প্রবন্ধ উপস্থাপন করেছেন, চমৎকার বক্তব্য রেখেছেন, আমাদের নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন, এবং সবচাইতে ভালো লাগছে আমার বীর মুক্তিযোদ্ধাবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, আমাদের রাজনীতি রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, এখানে বিভিন্ন পেশার সুধীজনেরা এখানে দেখতে পাচ্ছি, আমাদের জনপ্রতিনিধিবৃন্দ, উপজেলা ইউনিয়ন কাউন্সিল, উপজেলা চেয়ারম্যান এবং ইউপি চেয়ারম্যান বৃন্দ এখানে এসেছেন। কারণ তৃণমূলে গ্রামে গঞ্জে যে হাট বাজার রয়েছে, এখন কিন্তু সব হাট বাজারে খাবারের ব্যবস্থা আছে, সব হাট বাজারে। আমার মনে হয় ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান ভাইরা এটা যদি একটু দেখভাল করেন, সব বাজারে যান, খাবারের দোকান, মিষ্টির দোকান, মিষ্টির দোকান তো নেই, হেন বাজার নেই আমাদের গ্রামে। সেই গ্রাম আর কিন্তু এখন গ্রাম নেই, গ্রাম শহর হয়ে গেছে। যারা হয়তো গ্রামে একটু কম যান, যারা গ্রামে যেয়ে দেখতে পারেন গ্রাম আর গ্রাম নেই। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি যে গ্রামকে শহর বানাতে চেয়েছিলেন, গ্রাম এখন শহর হয়ে গেছে।
সেহেতু আমরা গ্রামের যারা জনপ্রতিনিধি আছেন, ইউপি চেয়ারম্যান, সদস্যবৃন্দ, ওনারাও এদিকে লক্ষ্য রাখবেন যে আমরা ভালো খাবার খাচ্ছি কিনা। যাই হোক, আমি উপজেলা চেয়ারম্যান বৃন্দ যারা রয়েছেন ওনারাও এই বিষয়টা দেখবেন। আমাদের সাংবাদিক বন্ধুরা অত্যন্ত সুন্দর সুন্দর কথা বলছেন, ব্যবসায়ীরা ভালো কথা বলছেন, আমাদের বিভিন্ন সমাজের আমাদের নাগরিক কমিটির সভাপতি আমাদের এদেশের অত্যন্ত বরেণ্য একজন চিকিৎসক, উনিও চমৎকার কথা বলেছেন। খুব ভালো লেগেছে যে আমরা সবাই সচেতন। আমরা এই সচেতনতাটা যেন সমাজের সর্বক্ষেত্রে ক্ষেত্রে সর্বক্ষেত্রে যেন আমরা নিজেরা কাজ করি। আমি আমার বলয় আপনারা স্ব স্ব জায়গায় আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন যেন সাধারণ মানুষ আমরা নিজেরা ভালো খাবার খেতে পারি। হ্যাঁ, এই বলে আমি আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের সবার।